আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো কীভাবে আপনারা টন কিপারে টোন কয়েন কিনবেন। এটা কিন্তু অনেকে পারেন না, অনেকে অনেক ভিডিও দেখেন এরপরেও পারেন না। তো আজকে আমি সঠিকভাবে আপনাদেরকে দেখাই দিব যে আপনারা কীভাবে 10 সেন্ট পরিমাণ টোন আপনারা কিনতে পারবেন টন কিপারে একদম কম ফিতে, বুঝতে পারছেন? তো দেখেন বেসিকভাবে আর কি সাধারণ যেটা সবার কিন্তু ডলার যারা আপনারা কিনেন যা বা হোল্ড করেন ওটা কিন্তু আপনাদের বাইন্যান্সে থাকে, বুঝতে পারছেন? তো দেখেন এখান থেকে এখন আমি চলে যাবো বাইন্যান্সে। তো বাইন্যান্সে কিন্তু আপনারা কিনেন, বাইন্যান্সে কিন্তু থাকে। তো এখান থেকে যদি আপনি টোন কয়েন কিনতে যান, এর আগে কিন্তু এখানে টোন কয়েন লিস্ট ছিল না, এখন কিন্তু লিস্ট হয়েছে। তো যদি এখন আপনি আর কি টোন কয়েন যদি এখান থেকে কিনতে যান, তো এখান থেকে ধরেন আমি এখান থেকে ওয়ালেট অপশনে ওয়ালেটে ক্লিক দিয়ে দেবো। এখান থেকে আর কি আমি এখান থেকে স্পটে ক্লিক দিয়ে দেবো। এখান থেকে আর কি উইথড্র অপশন উইথড্রোতে ক্লিক দিয়ে দেবো। তারপর এখান থেকে ধরেন আমি টোন কয়েনটা সিলেক্ট করবো এখান থেকে, তারপর সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে সিলেক্ট করে দেবো টোন কয়েন। তো দেখেন মিনিমাম 4 টোন, মানে তাও $20 বেশি। তো এত তো আপনার লাগবে না, ঠিক না? তো কীভাবে একবারে কম অ্যামাউন্টের টোন আপনারা কিনবেন এটা আর কি আজকে আমি এই ভিডিওতে ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। তো দেখেন এখান থেকে আমি ব্যাক দিয়ে দিব, এখান থেকে বের হয়ে চলে আসবো, চলে যাবো আমরা এখন বিটগেট এক্সচেঞ্জে, বুঝতে পারছেন? তো বিটগেট এক্সচেঞ্জে এখন আমি চলে যাব। তো বিটগেট থেকে কিন্তু খুব খুব কম ফিতে খুব স্বল্প পরিমাণ টোনও কিন্তু কেনা যায়, এটা আর কি অনেকে জানেন না বা অনেকে জানেন, তবে বেশিরভাগই কিন্তু জানেন না। তো দেখেন এখান থেকে আর কি কী করবো আমি এখান থেকে এই যে মাই অ্যাসেস্ট আর কি অ্যাসেস্টে ক্লিক এখান থেকে দিয়ে দিব। তো ক্লিক এখানে আমি দিয়ে দিলাম। তো এখান থেকে স্পোর্টে ক্লিক দিয়ে দেবো উপরে। তো উইথড্র যে অপশন উইথড্র, এই উইথড্রোতে ক্লিক দিয়ে দেবো এখান থেকে, বুঝতে পারছেন? তো ধরেন এখানে আমি এখন সার্চ করবো টোন, টোন লিখে সার্চ করে দিলাম, টোন চলে আসলো। তো টোনটা আর কি সিলেক্ট করে দিলাম। তো ওয়ান চেইন উইথড্রল এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তো আর কি এখানে চুজ নেটওয়ার্ক, তো টোন কয়েন দেখেন সিলেক্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন যে মিনিমাম 1.8 টোন, এটা কিন্তু ছিল না, তো তারা আর কি এটা আবার নতুন করে আপডেট করে দিছে। তো আর কি দেখেন এখানে কিন্তু ফিটা কম, বুঝতে পারছেন? এখানে কিন্তু ফি কম, এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র 11 সেন্ট কিন্তু আমাদের ফি লাগবে। তো এটা ছিল না, অনেক কম টোন এখান থেকে উইথড্র করা যায়। তো আমি সর্বনিম্ন 7 সেন্ট পরিমাণ টোন আমি এখান থেকে উইথড্র করছি, বুঝতে পারছেন? মানে কত কম অ্যামাউন্ট আর কি চেক করার কারণে। তো তারা এখানে আর কি রিকোয়ার্ড করে দিয়েছে যে 1.8 টোন লাগবে আর কি সর্বনিম্ন। তো এখান থেকে আর কি আমি 3 টোন কিনবো আর কি, কিনে আপনাদেরকে দেখাই দেবো। তো দেখেন আমার কিন্তু বিটগেট যে এক্সচেঞ্জটা এখানে কিন্তু খালি, কোনো ডলার নাই। ডলার না থাকলে আমরা কেমনে কিনবো? তো এখান থেকে আমাদের কাজ করবো, আমরা কী করবো, এখান থেকে অ্যাড ফান্ড, ভিডিও লং হতে পারে, অ্যাড ফান্ডে ক্লিক দিয়ে দিব। এখান থেকে আমরা ডিপোজিট ক্রিপ্টো যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাক দিয়ে দেবো আর কি, সরি এটা আর কি ক্লিক হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, এইখানে একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। তো ক্লিক এখান থেকে দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা ইউএসডিটি এটা সিলেক্ট করে দিব, ইউএসডিটি। তারপর এখান থেকে আমরা কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন ERC20 Ethereum optimism. তো আভাক্সি চেইন। তো এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো, চলে যাবো মনে করেন যে এখান থেকে বাইন্যান্সে। তো এখান থেকে ক্যান্সেল করে দেবো, এখান থেকে উইথড্রোতে ক্লিক দিয়ে দেবো, ইউএসডিটি সিলেক্ট করে দেবো, সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এটা সিলেক্ট করে দেবো প্রকারটা। তো অটোমেটিকলি আর কি এখানে নেটওয়ার্কের কথা বলছে এখানে, তো আমরা অ্যাড্রেস দিই নাই, এই জন্য অটোমেটিক সিলেক্ট হবেও না। তো এখান থেকে আমরা নেটওয়ার্কটা সিলেক্ট করবো, এবার দেখবো যে এখানে গ্যাস ফি সবচেয়ে কম কোথায়। দেখেন এখন যদি আমি ট্রোন মেইননেটে যদি আমি নেই $1 ফি কাটবে, যদি বিএনবি স্মার্ট চেইন BEP2 যদি নেই ফি কাটবে 0, কিন্তু মিনিমাম আমার $20 এখান থেকে উইথড্র করতে হবে। টোন কয়েন মিনিমাম $20, কিন্তু 30 সেন্ট ফি কাটবে। ERC20 ইথেরিয়ামের $8 ফি কাটবে, সর্বনিম্ন $16, বুঝতে পারছেন? পলিগন, ঠিক আছে, পলিগন 10 সেন্ট ফি কাটবে। তারপরে অ্যাডভেটার 1 10 সেন্ট ফি কাটবে, সোলানা $1.5 ফি কাটবে, আভাক্সি চেইন 11 সেন্ট ফি কাটবে। দেখতে পাচ্ছেন অপটিমিজম, দেখতে পাচ্ছেন এখানে মাত্র 2 সেন্ট ফি কাটবে, কিন্তু সর্বনিম্ন আমাকে $10 এখান থেকে তুলতে হবে, বুঝতে পারছেন? তো $10 আমি তুলবো, সমস্যা নাই, $10 তুলবো, কারণ আমি 3 টন কিনবো বা 2 টন কিনবো, $10 আমি তুলতে পারবো। তো এখান থেকে আর কি আমি মেইন নেটটা সিলেক্ট করে দিলাম। দেখেন অপটিমিজম কিন্তু হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন যে অপটিমিজম এখানে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে ব্যাক দিয়ে দিব, চলে যাবো আমরা এখান থেকে মনে করেন যে এই Bitget এক্সচেঞ্জে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিপোজিটে গেছি, এখান থেকে ব্যাক দিয়ে দেখাই দিই, আবারও এখান থেকে ব্যাক দিয়ে দেখাই দিই, ব্যাক দিয়ে দেখাই দিই এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে add fund option, add fund, add ফান্ডটা click এখান থেকে দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা ডিপোজিট ক্রিপ্টো যে অপশনটা, ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। ইউএসডিটি থেকে সার্চ করলেও হবে বা ইউএসডিটি সিলেক্ট করে দিলেও হবে। ইউএসডিটি তেথের সিলেক্ট করে দিলাম। চুজ নেটওয়ার্কে যায় আমরা এখান থেকে এই যে অপটিমিজম এইটা আমরা সিলেক্ট করে দেবো, অপটিমিজম। তো সিলেক্ট করে দিলাম। তো দেখেন একটা অ্যাড্রেস কিন্তু এখানে চলে আসলো, এই অ্যাড্রেসটা এখান থেকে আমরা কপি করব। তো দেখেন ক্লিক দিলাম, কপি হয়ে গেল। এখান থেকে চলে আসবো বাইন্যান্সে, এই যে উপরে লং প্রেস টু পেস্ট, এখানে আমরা আর কি অ্যাড্রেসটা দিয়ে দিব, বুঝতে পারছেন? তো চাপ দিয়ে ধরলাম, এখানে ধরে আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তো তারা কী বলছে যে মিনিমাম $10 লাগবে, আর এখানে ফি কাটবে কিন্তু মাত্র 2 সেন্ট, মানে 2 টাকা বা 2.5 টাকা এখানে ফি কাটবে। তো $10 তারা বলছে এখানে, তো আমি আর কি মনে করেন যে $15 মনে করেন নিব, বুঝতে পারছেন? টোন কয়েন এটা লাগবেই আমাদের কাজ করতে, এটা প্রতিটা সময় কাজে লাগে। তো আমি আর কি একটু মেলা করে কিনে রাখি। তো এখান থেকে মনে করেন আমি এখন মনে করেন যে এখান থেকে $10 বা এখান থেকে ধরেন আমি $15 লিখে দিলাম, বুঝতে পারছেন? তো তারপর আমাদের কাজ করবে এখান থেকে উইথড্র অপশন, উইথড্র, এখানে এই যে উইথড্র অপশন, এই উইথড্রটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। তো ক্লিক দিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু বাইন্যান্সটা কিন্তু ভেরিফাই থাকতে হবে, অথবা এমনকি সেট আপ থাকতে হবে। সেট আপ না থাকলে আপনারা উইথড্র করতে পারবেন না। তো দেখেন এখানে আমি টোটাল কিন্তু $15 কিন্তু উইথড্র করলাম, দেখতে পাচ্ছেন এখানে $15। দেখেন আমাদের সেন্ড হবে কিন্তু $14.98, মাত্র 2 সেন্ট ফিতে আমরা এখান থেকে বিটগেটে নিয়ে নিচ্ছি। এটা অনেকে জানেন না, অনেকে অনেক ফি দিয়ে নেন, অনেকে বুঝেন না, বুঝতে পারছেন? তো আমার ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলে জয়েন হবেন, কাজ করবেন। যদি কমেন্ট করেন ইউটিউব ভিডিওতে যদি কোনো রেসপন্স না পান, বুঝতে পারছেন, অবশ্যই আমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ইনবক্স করবেন, আমি আপনাকে সেই সমস্যাটা সলভ করার চেষ্টা করব।
তো দেখেন এবার আমাদের কাজ করবো, এখান থেকে আমরা কী করবো, কনফার্ম অপশন, কনফার্ম, এই কনফার্ম একটা ক্লিক এখান থেকে দিয়ে দিব। তো ক্লিক এখান থেকে দিয়ে দিলাম। তো অনেকে আর কি Google authenticator code, Gmail code দিয়ে দিবেন, বা যাদের পাসকি আছে পাসকি দিয়ে দিবেন। তো আমার পাসকি মানে আমার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা আছে, এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে দিয়ে দিব। তো ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম। তো দেখেন আমার কিন্তু এটা আর কি ভেরিফাই হয়ে গেল। তো দেখেন উইথড্রয়াল প্রসেসিং $15, রিসিভ হবে আর কি $14.98, 2 সেন্ট নেটওয়ার্ক ফি কাটবে। এটা কিন্তু খুবই কম, অনেকে আছে অনেক ফি দিয়ে কিন্তু আর কি লেনদেন করে। তো এটা আর কি আপনারা দেখে শিখে নেন যে কীভাবে কম ফিতে আপনারা ট্রান্সফার করবেন। তো এখান থেকে ব্যাক দিয়ে দিব। তো ওখানে কংগ্রেস লেখা ছিল, একটু সময় লাগতে পারে। তো আর কি আমি এখান থেকে ভিডিওটা একটুখানি কাট করব, যতক্ষণ না পর্যন্ত Bitget Exchange আমার ডলারটা রিসিভ না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা এখান থেকে কাট করবো, বুঝতে পারছেন? তো এখান থেকে ভিডিওটা আমি এখন রিসিভ করে দিব। তো দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার USDT যে ডলারটা, এটা কিন্তু আমার Bitget Exchange কিন্তু রিসিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে জিমেলে কিন্তু মেসেজ চলে আসছে যে ডিপোজিট সাকসেসফুল। তো এবার আমাদের কী করতে হবে, আমরা কী করবো, এখান থেকে টোন কয়েনটা কিনবো, বুঝতে পারছেন? তো বিটগেটের সিস্টেমটা হলো এখানে কিন্তু কোনো ফান্ডিং সিস্টেম নাই, কোনো স্পোর্ট সিস্টেম নাই, বুঝতে পারছেন? সবই কিন্তু এখানে স্পোর্টের সিস্টেম। তো এই জন্য আমাদের এখানে বাইন্যান্সের মতো আর কি ফান্ডিংয়েও নিতে হবে না বা স্পোর্টেও নিতে হবে না, কারণ বাইন্যান্স থেকে আমরা যদি কোনো সময় কোনো কয়েন কিনতে চাই অবশ্যই কিন্তু আমাদের কারেন্সিটা আমাদেরকে স্পোর্ট ওয়ালেটে নেওয়া লাগে, তাছাড়া কিন্তু হয় না। তো এবার আমাদের কাজ করবো, আমরা কি করব, এখান থেকে আমরা মনে করেন যে এখান থেকে যে ট্রেড অপশন, ট্রেড, এই ট্রেডে একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব, বুঝতে পারছেন? তো ট্রেডে ক্লিক দিয়ে দিলাম। এখান থেকে আমরা কী করবো, BTC USDT যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে BTC USDT, এখানে একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব, বুঝতে পারছেন? এমনভাবে কেউ কোনো সময় দেখাবে না। আপনারা টোন সঠিকভাবে কিনছেন এমন একটা ভিডিও লিঙ্ক আমাকে শেয়ার করে দেখান, এমনভাবে কেউ দেখাবে না। বা অন্যান্য যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা সার্চ সার্চ করবো টোন কয়েন, বুঝতে পারছেন? টোন সার্চ করে দিলাম, দেখেন টোন USDT। কোনো সময় কিন্তু USDC এটা দিবেন না, টোন USDT, এখানে টোন USDT এটা আপনারা দিবেন, টোন USDT। তো দেখেন সিলেক্ট করে দিলাম টোন USDT। তো এবার আমাদের কাজ আমরা কী করবো, এখানে লিমিট অর্ডার অপশন দেখতে পাচ্ছেন, লিমিট অর্ডার, এখানে আমরা মার্কেট করে দেবো, বুঝতে পারছেন? তাহলে কিন্তু আমাদের অর্ডারটা পেন্ডিংয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে মার্কেট অপশন, মার্কেট, এই মার্কেট একটা আর কি আপনারা ক্লিক করে দেবেন। তো দেখেন এখানে কিন্তু মার্কেট দেখেন হয়ে গেল এখানে। তো এবার আমাদের কাজ হবে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন এখানে, এটা আমরা ফিল আপ করে দেবো ফুল, মানে আমি ফুল যে ডলারটা আমার আছে এই ফুল ডলার দিয়ে আমি টোন কিনবো। তো দেখেন ফুল কিন্তু করে দিলাম। তো এবার আমাদের কাজ আমরা কী করবো, এখান থেকে এই যে বাই টোন এখানে একটা ক্লিক আমরা দিয়ে দিব, তাহলে এক সেকেন্ডে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু ফিল আপ হয়ে গেল, দেখতে পাচ্ছেন হয়ে গেল কিন্তু। তো এবার আমাদের কাজ করবে, আমরা কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাসেস্ট অপশন, অ্যাসেস্ট, এই অ্যাসেস্ট একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। তো দেখেন টোন কয়েন কিন্তু আমার হয়ে গেল 2 টোন আর কি 67 সেন্ট আমার হয়ে গেল। তো এবার আমরা এখান থেকে এটা কী করবো, টোন কিপার আমরা এখান থেকে উইথড্র করবো, বা আর কি আমাদের যে টেলিগ্রাম ওয়ালেট ওখানে উইথড্র করতে পারবো। তো দুইটা অপশন আমি দেখাই দেবো। তো মাঝখানে চাপ দিয়ে এখান থেকে আমি বের হয়ে চলে আসবো, চলে যাবো আর কি আমরা টেলিগ্রামে, বুঝতে পারছেন? তো টেলিগ্রাম আসার পর আমরা যদি টেলিগ্রাম ওয়ালেটে নিতে চাই, তো আমরা কী করবো, এখান থেকে এই যে থ্রি ডট মেনু আছে এখানে, থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দেবো। তারপরে ওয়ালেট অপশন, ওয়ালেট, এই ওয়ালেটে আমরা ক্লিক দিয়ে দেবো এখান থেকে। তো ওয়ালেট সিলেক্ট করে দিলাম।
তো এবার কিন্তু আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু ওয়ালেট দুইটা, এই হলো একটা ওয়ালেট আর একটা কিন্তু আমার মেইন যে আমার আইডি, এই আইডির কিন্তু একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন এখানে আইডির ওয়ালেট একটা, আর এটা কিন্তু আরেকটা ওয়ালেট, বুঝতে পারছেন? যদি আপনারা এইখানে নিতে চান তাহলে অ্যাড ক্রিপ্টো অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড ক্রিপ্টো এখানে ক্লিক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন P2P market বা এক্সটার্নাল ওয়ালেট। তো আপনারা কী করবেন, নিচেরটা সিলেক্ট করে দেবেন, বুঝতে পারছেন এইটা। তো এখানে ক্লিক দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে Ton coin, dollars, note coin. তো আমরা কী করবো, টোন কয়েনটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস চলে আসলো, বুঝতে পারছেন? তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে got it option, got it, এই গট ইটকে আমরা ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে কপি অ্যাড্রেস, এইখানে কপি অ্যাড্রেস, তো কপি করলে কিন্তু হয়ে যাবে, অ্যাড্রেস কপি হয়ে গেল। এখান থেকে বের হয়ে চলে আসবো আমরা, চলে যাবো আবার Bitget এক্সচেঞ্জে। তো এবার আমাদের কাজ করবে, এখান থেকে আমরা কী করবো, এই যে উইথড্র অপশন, উইথড্র, এই উইথড্রতে আমরা ক্লিক দিয়ে দেবো এখান থেকে। তারপর এখান থেকে আমরা টোনটা, নিচে টোন আছে, টোনটা সিলেক্ট করে দেবো। তারপরে অন চেন উইথড্রয়াল উপরের অপশনটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আমরা টোন কয়েন সিলেক্ট আছে, আমরা এখান থেকে আর কি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব, বুঝতে পারছেন? তো অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখান থেকে যদি উইথড্রতে এখন ক্লিক দিয়ে দিই, দেখেন হবে না কিন্তু। তো আমাদের কী করতে হবে, এখানে টোন কয়েনটা আর কি ম্যাক্স করতে হবে। তো আমরা অল করে ম্যাক্স করে দিলাম, উইথড্রতে ক্লিক দিয়ে দিলাম। দেখেন ঘুরছে এটা, ঘুরছে এটা, দেখি আর কি হয় কিনা। তো দেখেন হচ্ছে এটা, এখান থেকে দেখেন এখানে কিন্তু কোনো মেমো কোড লাগবে না। তো দেখেন এটা আমি কেটে দিলাম, কারণ আমি এখানে নিব না, আমি নিব টোন কিপারে। তো এখান থেকে আমি আবার চলে যাবো টেলিগ্রাম ওয়ালেটে, এখান থেকে ব্যাক দিয়ে দিব। মেন যে টেলিগ্রাম ওয়ালেট ওখানে কেমনে নেবেন ওইটাও এখন আমি দেখাই দিব। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন টোন স্পেস, এখানে একটা ক্লিক আপনারা দিয়ে দিবেন। তারপর দেখেন ডিপোজিট আর সেন্ড, বুঝতে পারছেন? তো আপনারা কী করবেন, ডিপোজিট একটা ক্লিক এখান থেকে দিয়ে দিবেন। তো ডিপোজিটে ক্লিক দিয়ে দিলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন যে কপি অ্যাড্রেস, এই যে কপি অ্যাড্রেস অপশন, এখানে ক্লিক দিলে কিন্তু কপি হবে, একই সিস্টেম উইথড্র হয়ে যাবে। তো আমরা কী করবো, টন কিপারে নিব। আর অবশ্যই আপনারা সবসময় অভ্যাস করবেন টন কিপার ইউজ করার, বুঝতে পারছেন? তো এখান থেকে আমি ধরেন টন কিপার এখান থেকে চলে যাব। তো টন কিপারে চলে আসলাম। আর যারা টন কিপার ইউজ করেন অবশ্যই টন কিপারের যে 24টা আর কি সিক্রেট ফ্রেজ আছে অবশ্যই কপি রাখবেন, নয়তো কিন্তু ওয়ালেটটা হারাই গেলে বা ফোনটা হারাই গেলে আপনারা ওইটার ব্যাকআপ করতে পারবেন না, আপনার যত ফান্ড থাকবে সব ফান্ড কিন্তু নষ্ট হবে। তো দেখেন চলে আসলাম আমরা এখান থেকে টন কিপারে। তো এইবার আমাদের কাজ করবো, আমরা কী করবো, এখান থেকে রিসিভ অপশন, রিসিভে ক্লিক দিয়ে দিব এখান থেকে। তারপর এখান থেকে আমরা কী করবো, কপি অপশন, কপি, এই কপিতে একটা ক্লিক দিয়ে আমরা আর কি অ্যাড্রেসটা কপি করবো। তো কপি হয়ে গেল। এখান থেকে আমরা চলে যাবো মনে করেন আবার Bitget এক্সচেঞ্জে। তো আমাদের কাজ করবে, এখান থেকে আমরা কী করবো, চাপ দিয়ে ধরে আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলাম। তো এবার আমাদের কাজ করবে, এখান থেকে আমরা কী করবো, এই যে উইথড্র অপশন, আমাদের কিন্তু এখানে অল করা আছে টোটাল আর কি আমরা যতটুকু টোন উইথড্র করবো অল করা আছে। তো আমরা উইথড্রোতে এটা ক্লিক দিয়ে দেবো এখান থেকে উইথড্রোতে। তো উইথড্রোতে ক্লিক দিয়ে দিলাম। তো দেখেন উইথড্র কিন্তু হচ্ছে এখন। যদি আপনাদের এই উইথড্রোতে ক্লিক দিলে যদি কাজ না হয়, আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন মেমো অপশন, মেমো, এখানে আপনারা লিখে দেবেন ডেমো, DEMO, demo, এই ডেমো লিখে দেবেন, বুঝতে পারছেন? যদি কাজ না হয়, কারণ এর আগে কিন্তু কাজ হইতো না, আর তার আগে আবার এমনিও হইতো। আবার যদি এই ইস্যু আসে আপনারা ডেমো লিখে দেবেন, কারণ এখানে তো আর কি আমাদের টন কিপারে বা টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু আমাদের কোনো মেমো নাই। মেমো আছে একমাত্র মনে করেন আমাদের যেগুলো এক্সচেঞ্জ সেগুলো কিন্তু মেমো আছে। তো এখানে আপনারা ডেমো লিখে দিবেন, বা এখন ডেমো ছাড়াই হচ্ছে, আপনারা ডেমো ছাড়াই উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে এখন আমি কী করবো, এখান থেকে যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন এখানে উইথড্র, এই উইথড্রতে একটা ক্লিক আমি এখান থেকে দিয়ে দিব, বুঝতে পারছেন? মাত্র 11 সেন্ট ফি কাটবে, আমরা এখান থেকে টোন কয়েন উইথড্র করতে পারবো, বুঝতে পারছেন? তো এখান থেকে ক্লিক দিয়ে দিলাম। তো এইবার আমাদের কাজ করবে, এখান থেকে আমরা কী করবো, এখান থেকে এই যে কনফার্মেশন কনফার্ম, এই কনফার্ম একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। তো ক্লিক দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে ক্লিক টু আর কি আমাদের আর কি পাস কি দেওয়া আছে, পাস কি, তো পাস কি দিয়ে আমরা এখান থেকে উইথড্র করে দেবো, বুঝতে পারছেন? তো আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিলে হবে, তাদের অথেন্টিকেটর কোড বা জিমেল কোড লাগবে তারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো ফিঙ্গারপ্রিন্ট আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো দেখেন উইথড্রয়াল অর্ডার কিন্তু সাবমিট হয়ে গেল। তো এখান থেকে আর কি আমি ভিউ আর কি এখান থেকে ভিউ স্ট্যাটাস এটা ক্লিক দিলে আমরা দেখতে পারবো এখান থেকে, অথবা দেখেন এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে, পেন্ডিং রিভিউ যাবে, প্রসেসিং যাবে, সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। তো এতক্ষণ সময় আর কি আমি কী করবো, ভিডিওটা এখান থেকে মনে করেন আমি একটু কাট করবো, রিসিভ হলে আমি অবশ্যই দেখাই দিব। তো এখান থেকে আমি চলে আসবো এখন টন কিপারে, চলে আসলাম টন কিপারে। দেখেন আমার কিন্তু এখানে দেখেন টোন কিন্তু আসে না এখনও, বুঝতে পারছেন? তো একটু ওয়েট করব, যখনই চলে আসবে দেখেন ভিডিওটা এখান থেকে আমি কাট করবো 1:56 বাজে, বুঝতে পারছেন? তো দেখি কতক্ষণ সময় লাগে এখানে আমাদের টোন কয়েনটা রিসিভ হতে। তো ভিডিওটা আর কি আমি এখান থেকে কাট করে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু 1:56 ভিডিওটা কাট করছি, আর এখন বাজে 1:58। তো আর কি BNB smart chain BEP20, BNB smart chain BEP20 মানে বিএনবি মানে বাইন্যান্সের যেটা মেইন নেট আর বাইন্যান্সের যে আর কি নেটওয়ার্ক, বুঝতে পারছেন? ওই নেটওয়ার্কে কিন্তু একটা জিনিস লেনদেন করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো এটা টোন মেন নেট একটু সময় লাগে। তো দেখেন আমি কিন্তু উপর থেকে টান দিয়ে দিলাম, তো দেখেন 0 পয়েন্ট আর কি 2.66 টোন কিন্তু দেখেন রিসিভিং হচ্ছে আমার টন কিপারে। দেখেন একটা নোটিফিকেশন কিন্তু আসছে, আর এখান থেকে কিন্তু এখনও কাটে নাই, বুঝতে পারছেন? যখনই চলে যাবে তখনই কিন্তু কেটে নিবে, বুঝতে পারছেন? তো দেখেন এখানে আর কি একটা আপ ডাউন করছে। তো এখান থেকে আমি আর কি মনে করেন এখান থেকে টন কিপারে চলে যাবো, দেখি আর কি রিসিভ হয়েছে কিনা, রিফ্রেশ দিয়ে দিব। তো রিসিভিং হচ্ছে, এখন রিসিভ হয় নাই, তো একটু ওয়েট করবো আমরা, অবশ্যই কিন্তু রিসিভ হবে, বুঝতে পারছেন? অবশ্যই রিসিভ হবে, যখন রিসিভিং আসছে অবশ্যই রিসিভ হবে। তো যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমাকে ইনবক্স করবেন বা আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, অবশ্যই সেই সমস্যা আমি সমাধান করার চেষ্টা করব, বুঝতে পারছেন? তো টোন কয়েনটা রিসিভিং হচ্ছে, আর টোনের নেটওয়ার্কটা আর কি মনে করেন যে একটু সময় লাগে, একটু সময় লাগে। দেখেন লাইভ প্রুফ কিন্তু দেখাই দিলাম, দেখেন মাত্র 4 মিনিটে কিন্তু দেখেন আমাদের আর কি টোন কয়েনটা রিসিভ হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন এই জিমেলেও কিন্তু একটা মেসেজ চলে আসছে যে উইথড্রয়াল সাকসেসফুল বিটগেট থেকে, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু দেখাই দিলাম। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।